আসসালামু আলাইকুম। Islam legal solution B D পক্ষ থেকে সম্মানিত শ্রোতা এবং দর্শনার্থী প্রার্থীদের আমি জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। Islam legal solution B D আইনের বিভিন্ন বিষয়গুলো সহজভাবে এবং সংক্ষিপ্তভাবে আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি চেষ্টা করছি, কারণ আমি দেখেছি যে মানুষের ছোট্ট ছোট্ট ভুলের কারণে যুগের পর যুগ তাদেরকে মোকদ্দমায় পিছনে ঘুরতে হয়। একদিকে অর্থনৈতিক ক্ষতি, দ্বিতীয়ত শারীরিক মানসিক সময় এর অপচয় হয়। এইসব কথা বিবেচনা করে আমি চেষ্টা করতেছি যাতে করে মানুষ এই ছোট ছোট ভুলগুলো না করে নিজের এবং সমাজের ক্ষতি না করে। সত্যিকার অর্থে আমাদের দেশে যে বিচার ব্যবস্থা, এটা দীর্ঘসূত্রিতা, কারণ সেই ব্রিটিশ কলোনিয়াল সিস্টেম এখনও আমাদের দেশে চালু আছে। আমরা আশা করব যে আমাদের দেশের সরকার এবং মহান জাতীয় সংসদের সম্মানিত সদস্যবৃন্দ জনগণের কল্যাণে সময় উপযোগী আইন এবং বিধি ওনারা প্রণয়ন করবেন, যাতে করে অতি স্বল্প সময়ের মধ্যে যে মানুষের মধ্যে যে বিরোধ তার নিষ্পত্তি করা সম্ভব হয়। এবং এই নিষ্পত্তির ক্ষেত্রে আইনগুলোকে সহজ করতে হবে এবং যেই সব কর্মকর্তা কর্মচারী বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে দায়িত্বরত এবং কর্মরত আছেন, ওনারা ওনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন, এই এটা সরকার অত্যন্ত সুন্দরভাবে সুপারভাইজ করবেন, যাতে করে কেউ ক্ষমতার অপব্যবহার বা এই নেগলিজেন্সি তাদের মধ্যে না থাকে। তাছাড়া আমরা আমাদের দেশের অফিসগুলোতে প্রায়ই শুনতে পাই যে অবৈধ লেনদেনের মাধ্যমে সব কিছু সম্ভব। এটাকে বন্ধ করা অত্যন্ত জরুরি, কারণ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে এবং ন্যায় বিচার ছাড়া সমাজে শান্তি, শৃঙ্খলা এবং দেশের গণতান্ত্রিক পরিবেশ কখনো উন্নতি সাধন করতে পারে না। তাই আদালত হচ্ছে মানুষের সর্বশেষ আশ্রয়স্থল। এই আশ্রয়স্থলটুকু নিরপেক্ষ থাকতে হবে এবং এখানে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। যাই হোক, আমরা আজকে যে বিষয়টা আলোচনা করতে চাই আপনাদের সম্মুখে, সেটা হলো এই যে বাটোয়ারা আইন সেই আঠারোশো শতাব্দীতে ব্রিটিশ সরকার করেছেন। সেখানে এই বাটোয়ারা আইনের চার ধারা মোতাবেক যে পার্টিশন বা এই পার্টিশন মামলা দায়ের করতে পারে, সেই পার্টিশনে কিন্তু আবার দুইটা পার্ট আছে। এখানে অন্য যে পার্টিশন স্যুট আর বাটোয়ারা অ্যাক্টের চার ধারার পার্টিশন স্যুট একটু ডিফারেন্ট। এখানে মামলা করতে পারে যিনি সম্পত্তি ক্রয় করেছেন, তিনি বাটোয়ারা আইনের চার ধারায় মোকদ্দমা দায়ের করে তিনি বাই আউট এর প্রার্থনা করতে পারেন, অর্থাৎ তিনি তার অংশ বুঝে পাওয়ার জন্য আদালতে দরখাস্ত দায়ের করতে পারেন। পাশাপাশি যে এই অবিভক্ত সম্পত্তির যে সহ অংশীদার, ওনারা ওই মোকদ্দমায় বিবাদী হওয়া সত্ত্বেও ওনারা বাই আপ মানে অগ্রক্রয়ের জন্য দরখাস্ত দায়ের করতে পারে।
পাশাপাশি এখানে যদি এই সহ অংশীদার তা ওনারা পার্টিশনের মোকদ্দমা দায়ের করতে পারেন এবং বাই আপের অ্যাপ্লিকেশনও দায়ের করতে পারেন। Buy up হলো যখন কোনো অবিভক্ত ফ্যামিলির যে হোমস্টেড মিন বসত বাড়ির কোনো সম্পত্তি কোনো অংশীদার তার অংশ যদি তৃতীয় পক্ষের নিকট বিক্রয় করে, এই বিক্রয় করার পরে যিনি ক্রেতা তিনি যদি দখল প্রাপ্তির জন্যে বাটোয়ারা আইনের চার ধারার বিধান মোতাবেক পার্টিশন স্যুট দায়ের করেন এবং বাই আউটের অ্যাপ্লিকেশন করেন, অথবা যিনি সম্পত্তি ক্রয় করলেন তিনি বাই আউটের কোনো দরখাস্ত করলেন না বা পার্টিশনের দরখাস্তও দিলেন না, কিন্তু সম্পত্তি সহ অংশীদাররা পূর্বের ন্যায় এখনও ভোগ দখলে আছেন। সাবসিকুয়েন্টলি যখন তারা জানতে পারবেন যে এই সম্পত্তি বিক্রি হয়েছে, ওনারা তখনই এই পার্টিশন অ্যাক্টের চার ধারায় মোকদ্দমা দায়ের করতে পারেন এবং বিক্রিত সম্পত্তি মানে সহ অংশীদার তাদের অংশ যে তৃতীয় পক্ষের নিকট বিক্রি করেছে সেটা বাই আপের অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই partition suit under section four of the Partition অ্যাক্টে এবং বাই আপ এর দরখাস্তের কোনো লিমিটেশন নেই, এখানে কোনো বার্ড বাই লিমিটেশনের কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত বাই আউটের যে মামলা, সেখানে কিন্তু আইন অত্যন্ত কঠোর। যিনি ক্রয় করবেন উনি ক্রয় করার সাথে সাথে ওনার অংশ বুঝে পাওয়ার জন্য উনি পার্টিশন মামলা করবেন এবং বাই আউটের অ্যাপ্লিকেশন করবেন। এখানে উনি যদি দীর্ঘদিন পরে করেন সেক্ষেত্রে ওনার অধিকারটা শেকি হয়ে যাবে এবং আদালত সেই ক্ষেত্রে ওনার কথাটা অনেক ক্ষেত্রেই বিশ্বাস নাও করতে পারেন। যাই হোক, এখন আমরা এই বসতবাড়ি বলতে কি বুঝি এই বিষয়টা সম্পর্কে আমাদের একটা স্বচ্ছ ধারণা থাকা দরকার। উনিশশো পঞ্চাশ সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের দুই ধারার চোদ্দ উপধারায় হোমস্টেড সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়েছে।
এই হোমস্টেড বলতে মিন করে এ ডোয়েলিং হাউস, অর্থাৎ একটা বসত বাড়ি, ঘর, বসত ঘর, তার আঙিনা, রান্নাঘর, গরুঘর, বাগান, পুকুর, কবরস্থান, এই এবং বাড়ির যে টোটাল যেটা বাউন্ডারি, এই সমস্ত কিছুকে হোমস্টেড বলে। এই হোমস্টেড সম্পত্তি যখনই কেউ বিভক্ত করতে চান বা তৃতীয় পক্ষের নিকট যদি কেউ বিক্রি করেন, তখনই এই under section four of partition অ্যাক্টে আদালতে মোকদ্দমা দায়ের করতে হয়। এখন এই বাড়ির বসত বাড়ির অংশ বিভাগ বন্টন এবং উহা ক্রয়ের জন্য Buy up এর যে অগ্রাধিকার, বাটোয়ারা আইনের চার ধারার বিধান হল, যদি কোনো অবিভাজ্য বসত বাড়ির কোনো অংশ তৃতীয় কোনো ব্যক্তির নিকট হস্তান্তর করা হয়, যিনি উক্ত অবিভাজ্য পরিবারের সদস্য নহেন এবং উক্ত তৃতীয় পক্ষ ক্রয়কৃত অংশের দখল পাওয়ার জন্য বাটোয়ারা মোকদ্দমা দায়ের করে, তখন উক্ত হস্তান্তরিত অংশ প্রাপ্তির উক্ত অবিভাজ্য পরিবারের অন্য যে কোনো সদস্য উহা অগ্রক্রয় অর্থাৎ Buy up এর জন্য দরখাস্ত করতে পারবেন এবং সেক্ষেত্রে আদালত উক্ত সহশরিক এর নিকট উক্ত হস্তান্তরিত অংশ বিক্রয়ের নির্দেশ দেবেন। যে কথা আমরা বলেছিলাম ইতিপূর্বে যে Buy আপের মাধ্যমে একজন সহ অংশীদার তাদের যে অবিভক্ত বাড়ি অংশ তারা ক্রয়ের অধিকার রাখে। এখন এই পার্টিশন স্যুটে চার ধারার বিধান মোতাবেক যদি কোনো মোকদ্দমা দায়ের করতে হয়, সেখানে বেসিক কতকগুলো রিকোয়ারমেন্টস আছে। এই রিকোয়ারমেন্ট সাতটা অবশ্যই থাকতে হবে। প্রথমত মনে রাখতে হবে, the property must be a dwelling house, অর্থাৎ সম্পত্তিটা অবশ্যই বসত বাড়ি হতে হবে।
এবং দ্বিতীয়ত, এটা অবিভক্ত ফ্যামিলি মানে পরিবারের সম্পত্তি হতে হবে। তৃতীয়ত, এই অবিভক্ত পরিবারের কোনো সদস্য তার অংশ তৃতীয় কোনো ব্যক্তির নিকট হস্তান্তর করতে হবে এবং যে হস্তান্তর করা হবে তিনি এই অবিভক্ত পরিবারের সদস্য নন। পঞ্চমত, এখানে তাকে তখন অবশ্যই পার্টিশন স্যুট দায়ের করতে হবে, এটা সুমোটো কিছু হবে না। সপ্তমত, এটা এই দরখাস্ত দায়ের করতে পারবেন শুধুমাত্র ওই অবিভক্ত পরিবারের যে কোনো সদস্য, অর্থাৎ একজন যে কোনো সহ অংশীদার, তিনি একা হতে পারেন বা একাধিকও হতে পারেন। সপ্তম, এক বা একাধিক সদস্য, যেটা আমি আগেই বলেছি আনডিভাইডেড ফ্যামিলি, তারা এই বিক্রয়কৃত সম্পত্তি ক্রয় করার জন্য ইচ্ছা পোষণ করতে হবে এবং অঙ্গীকার প্রদান করতে হবে যে আমরা এই বিক্রয়কৃত সম্পত্তি বাজার দরে ক্রয় করতে সম্মত আছি। তাহলে এখন আর একটা বিষয় আবার আমাদেরকে আলোচনা করতে হয়। তাহলে আনডিভাইডেড ফ্যামিলি বা অবিভক্ত পরিবার বলতে আমরা তাহলে এখন কি বুঝি? অবিভক্ত পরিবার বলতে এমন একটা পরিবারের সদস্যকে বোঝায় যারা তাদের বসত বাড়ি নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেয়নি, তাদেরকে অবশ্যই উক্ত বাড়িতে বসবাস করতে হবে কিংবা একই রান্নায় একই সাথে খেতে হবে তা কিন্তু নয়, বরং এইটা পৈতৃক বাড়ি বা ভিটা হলেই সে অবিভক্ত পরিবারের সদস্য হিসেবে বাটোয়ারা আইনে চার ধারায় তিনি দরখাস্ত আনয়ন করতে পারবেন। এবং এই প্রত্যেক সম্পত্তিটাই হচ্ছে তার অবিভক্ত পরিবারের সম্পত্তি।
এখন এই বাটোয়ারা আইনের চার ধারায় যে বসত বাড়ির সম্পর্কে বলা হয়েছে, বসত বাড়ি বলতে আমরা কি বুঝব? বাটোয়ারা আইনের চার ধারার উদ্দেশ্যে বসত বাড়ি বলতে শুধু বসবাসের ঘর বা দালান বোঝাবে না, ঘর সংলগ্ন অন্যান্য ঘর ও স্থাপনা, বাড়ির আঙিনা, বাগান, বাড়ির পালান ভূমি, ভূমি সংলগ্ন পুকুর, পার্শ্ব চলার রাস্তা ইত্যাদি সব কিছুকে বসত বাড়ি বোঝাবে। এবং এই বসত বাড়ির সম্পত্তি সাধারণত পার্টিশন অ্যাক্টে চার ধারার বিধান মোতাবেক এটা বিভক্ত করা হয় এবং সেখানে এই সম্পত্তি যদি তৃতীয় কোনো পক্ষের নিকট বিক্রি করা হয় তখন সেই ক্ষেত্রে এই বাই আপ এর অ্যাপ্লিকেশন করা যায় বা অগ্রক্রয়ের অধিকার। আর যিনি ক্রয় করবেন তৃতীয় পক্ষ, তিনি যদি এই সম্পত্তি বুঝে পেতে চান, দখল পেতে চান, তাহলে তিনি পার্টিশন স্যুট আইনের চার ধারায় মোকদ্দমা দায়ের করবেন এবং তিনি বাই আউট এর দরখাস্ত করবেন যে ওই অবিভক্ত সম্পত্তি থেকে তার সম্পত্তি বিভক্তকরণের জন্য। এই বাই আপ এবং বাই আউট ছোট্ট একটু ডিফারেন্ট, এটা আমাদেরকে বুঝতে হবে। যাই হোক, চার ধারার দরখাস্ত করার যে পদ্ধতিটা, কোন পদ্ধতিতে দরখাস্ত করতে হবে? বাটোয়ারা আইনের চার ধারায় দরখাস্তটি আনয়ন করতে হবে। প্রথমত আমরা আগেই বলেছি যে আগন্তুক ক্রেতা তার ক্রয়কৃত অংশ পাওয়ার জন্য বাটোয়ারা মামলা দায়ের করলে অন্য সহ শরিকরা বিবাদী হিসাবে চার ধারার অগ্রক্রয়ের দরখাস্ত করতে পারবে, অথবা ক্রেতা বাটোয়ারা মামলা না করলেও অন্য সহ শরিকরা বাদী হিসাবে বাটোয়ারা মোকদ্দমা দায়ের করে তৎ অভ্যন্তরে চার ধারায় আরও একটি দরখাস্ত বা মূল আর্জিতে পৃথক প্রার্থনা করে অগ্রক্রয় বাই আপ চাওয়া যায়, কিংবা আগন্তুক ক্রেতা বাটোয়ারা মামলা দায়ের না করলে অন্য সহশরিকরা একটি চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা দায়ের করে তৎ অভ্যন্তরে চার ধারার একটি পৃথক দরখাস্ত করে অগ্রক্রয় চাইতে পারে।
কিংবা কোনরূপ মামলা দায়ের না করে শুধুমাত্র চার ধারার একটি স্বতন্ত্র বিবিধ মোকদ্দমা দায়ের করে বাই আপ চাওয়া যায়। এখন এই বাই আপটা হচ্ছে it's a one kind of preemption. আমরা প্রিএমশন মোকদ্দমায় বলেছিলাম যে কত প্রকারের প্রিএমশন করা যায়, সেক্ষেত্রে এই বাটোয়ারা আইনে চার ধারাও it's a one kind of প্রিএমশনও বলা যায়। এই প্রিএমশন যেমন অন্য যে প্রিএমশনগুলো আছে সেখানে একটা স্টিপুলেটেড টাইম থাকে, সেই স্টিপুলেটেড টাইমের মধ্যে মামলা দায়ের করতে হয়। কিন্তু বাটোয়ারা আইনের চার ধারায় যখন বাই আপের অ্যাপ্লিকেশন করা হয় এর জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা বা তামাদি নাই। তাহলে আমরা দেখি আইন কি বলে। বাটোয়ারা আইনের চার ধারায় স্পষ্টত বোঝা যায়, যখন কোনো আগন্তুক গ্রহীতা তার অংশ পাওয়ার জন্য বাটোয়ারা মামলা দায়ের করে তখন চার ধারার দরখাস্ত দায়েরের কারণ উদ্ভব হয়, কিন্তু হস্তান্তর গ্রহীতা মামলা দায়ের না করে জোরপূর্বক ভূমি দখল নেওয়ার চেষ্টা করলে বা নিয়ে ফেললে দাবিদার অন্য সহ শরিকদেরকে ওই সময় অবশ্যই চার ধারার দরখাস্ত আনয়ন করতে হবে কিংবা সংশ্লিষ্ট মামলা দায়ের করে দরখাস্ত আনয়ন করতে হবে, অন্যথায় পরবর্তীতে উক্ত দাবি গ্রহণযোগ্য হবে না। তামাদি আইনের চার ধারার দরখাস্তে মানে এই বাটোয়ারা আইনের চার ধারার দরখাস্তে তামাদির কোনো সুনির্দিষ্ট মেয়াদ নেই। তবে বাটোয়ারা মামলা চলাকালে নিষ্পত্তির পূর্বেই এই দরখাস্ত করতে হবে। অর্থাৎ এই মামলা চলাকালীন সময় সহ অংশীদাররা বাই আপের অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু যিনি পারচেজার এই অবিভক্ত সম্পত্তি ক্রয় করেছেন তিনি সম্পত্তি ক্রয় করার যত দ্রুত সম্ভব তিনি পার্টিশন মোকদ্দমা দায়ের করে বাই আউটের অ্যাপ্লিকেশন করবেন এবং সেক্ষেত্রে আদালত ওই সম্পত্তির যত সহ অংশীদার আছে সবাইকে আদালতে শোকজ করবেন এবং তাদের বক্তব্য শ্রবণ করবেন। প্রয়োজনে অ্যাডভোকেট কমিশন এর রিপোর্ট দেখবেন যে আসলে এই সম্পত্তির দখল এ কারা আছেন, আদৌ এই সম্পত্তি হোমস্টেড কিনা। এবং হোমস্টেড বলতে আমরা আগেই বলেছি যে এই বসত বাড়ি কিনা, এবং বসত বাড়ি মিন যে শুধু বসবাসের ঘর বা দালানকেই বোঝাবে না। সেটা এই হোমস্টেড বা বসত বাড়ির ব্যাখ্যা বিভিন্ন আইনে বিভিন্ন জায়গায় প্রদান করা হয়েছে। এখানে একটু ব্যতিক্রম মনে রাখতে হবে যে সিটি কর্পোরেশন এরিয়ায় যে বর্তমান যে বহুতল ভবন নির্মিত হচ্ছে এবং এক একটা ফ্লোর এক এক ব্যক্তি ক্রয় করে নিচ্ছেন, এখানে কিন্তু এই বিল্ডিংয়ের উপরে যে পার্টিশন স্যুট কখনো চলবে না। এবং কেউ যদি এই একটা ফ্ল্যাটের একাধিক মালিক হন, সেক্ষেত্রে ওই সম্পত্তি যারা সহ অংশীদার, ওনারা এই সম্পত্তি এর একটা মূল্য নির্ধারণ করার জন্য আদালতে মোকদ্দমা একটা মিসকেস করতে পারবেন under section four of the Partition Act. সেখানে মূল্য নির্ধারণ করবেন যে এই ফ্ল্যাটের মূল্য কত, সহ অংশীদাররা এক একজন কত টাকা পাবেন। এই ফ্ল্যাটটা যদি কেউ ক্রয় করতে আগ্রহী হন, তিনি বাকিদেরকে তাদের ওই অংশের টাকা পরিশোধ করতে বাধ্য থাকবেন। এছাড়া এটা অংশ বা বিভক্ত করা কোনো সুযোগ নাই। তাহলে আজকে আমরা এখানে শেষ করতে চাই। আবার ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন এবং আপনারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন নতুন বিষয়গুলো জানতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।